হবে, ইবাদত ডিলিট হবে, ঈমান আসল মূল। তাই তোদের জন্য সদাই কাঁদেন, তোদের জন্য সদাই কাঁদেন মোহাম্মদ রাসূল, খোদার বান্দা যে সেই রাসূল, তার কথায় নেই যে কোনো ভুল। খোদার হাবিব যে সেই রাসূল, তার কোনো ভুল। সে জামানা। বর্তমান যুগে আমরা ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, আমরা সোশ্যাল মিডিয়াতে যতটা ব্যস্ত থাকি ততটা ব্যস্ত যদি আমরা কোরআন শরীফ নিয়ে, আমরা যদি ইসলামিক শরীয়তে আমরা যদি সমস্ত ইবাদত করি, ফরজ মানি, সুন্নাহ মানি, তাহলে কিন্তু ওই বিচার দিনে আমাদের জবাবদিহি হতে হবে না। সে সম্পর্কে কবি কি লিখছে বলছে দেখুন। এসে মেসের মতো পড়ো কোরআন, নবীর ঠোঁটে আল্লাহর দান। এসে মেসের মতো পড়ো কোরআন, নবীর ঠোঁটে আল্লাহর দান। ফুলটা টাইম পাবে তুমি সন্ধ্যা সকালে পড়ো কোরআন, সন্ধ্যা সকালে পড়ো কোরআন। কেন? কোরআন হলো নেকির সাগর, কোরআন হলো নেকির সাগর, নেকির নেই যে কোনো ভুল। প্রতি হরফে পাবে নেকি, তুমি প্রতি হরফে পাবে নেকি, বলে মোহাম্মদ রাসূল, খোদার বান্দা যে শেষ রাসূল, তার কথায় নেই যে কোনো ভুল। খোদার হাবিব যে শেষ রাসূল, তার কথায় নেই যে কোনো ভুল। সে জামানা। অনেক সুন্দর ছন্দে কবি কি লিখেছে বলছে দেখুন। দিনে কতবার পড়ো লাগাও সাজিনা আল্লাহর ফোন, দিনে কতবার পড়ো লাগাও সাজিনা আল্লাহর ফোন, চব্বিশ চারশো চৌত্রিশে ডায়াল করে তুমি গড়ো জীবন, ডায়াল করে তুমি গড়ো জীবন। চব্বিশ চারশো চৌত্রিশ, অনেকের কাছে চব্বিশ চারশো চৌত্রিশ জিনিসটি অজানা। চব্বিশ চারশো চৌত্রিশ যদি আমরা ডায়াল কলে যদি আমরা ডায়াল কল করি তাহলে কিন্তু রং নাম্বার বলবে। অ্যাকচুয়ালি চব্বিশ চারশো চৌত্রিশ বলতে ফজরে দু রাকাত ফরজ নামাজ, জোহরে চার রাকাত, আসরে চার রাকাত, আর মাগরিবে তিন রাকাত এবং এশাতে চার রাকাত যে ফরজ নামাজগুলোকে উদ্দেশ্য করে কবি বলছে চব্বিশ চারশো চৌত্রিশে ডায়াল করে তুমি করো জীবন, ডায়াল করে তুমি করো জীবন। তাদের ইবাদত গো সফল আসর মাগরিব এশা কেন করো? আমরা অনেকে আছি ফজর জোহর যদি পড়েও থাকি কিন্তু এশার সময় আমরা সিরিয়ালে মত্ত থাকি, তাদেরকে উদ্দেশ্য করে বলছে ফজর জোহর এশা মাগরিব, ফজর জোহর আসর মাগরিব এশা কেন
সাহারা রাতের ইবাদত, ওগো সাহারা রাতের ইবাদত, এসা বলে মোহাম্মদ রাসূল, খোদার বান্দা যে সেই রাসূল, তার কথায় নেই যে কোনো ভুল, সে জামানা।
মেয়েদেরকে উদ্দেশ্য করে আল্লাহ রাসূল সব সময় একটা কথা বলেছেন আর সতর্ক করেছেন যে মেয়েরা পরচর্চা, নিন্দা, গিল্লা গীবত করবে না। আল্লাহ পাক দুনিয়ার মধ্যে বান্দা সবকিছু মেনে নিতে পারেন, অহংকার, গিল্লা গীবত এগুলোকে বরদাস্ত করেন না। তবে একদম শেষ কথায় আমাদেরকে কি বলছে, অ্যালার্ট করছে দেখুন।
গিল্লা গীবত করো না, শোনো মুমিন মুমিনা।
আমরা মেয়েরা আমাদের একটা বিশেষ স্বভাব বলতে পারি আর গুণও বলতে পারি। যদি গুণ তো গুণ আর স্বভাব তো স্বভাব। আমিও একজন মেয়ে, আমরা জানি আমরা দুটো মেয়ে পাঁচটা মেয়ে যদি এক জায়গাতে হই আমরা পরচর্চা পরনিন্দা করি, কিন্তু আল্লাহ রাসূল বলছেন যে এগুলো করা যাবে না। কাল বিচার দিনে কিন্তু এগুলোরও জবাব দিতে হবে তোমায় যে তুমি পরচর্চা কেন করেছো, নিন্দা কেন করেছো। সেই সম্পর্কে কবি আমাদেরকে অ্যালার্ট করছেন একদম শেষ কথায় কি বলছে দেখুন।
গিল্লা গীবত করো না, শোনো মুমিন মুমিনা, গীবতকারীর কঠিন আযাব বলেছেন পাক রব্বানা, বলেছেন পাক রব্বানা। পর চর্চা করো না তুমি, পর চর্চা করো না তুমি, বলে কবি হাকিম। তাহলে গুনার পাল্লা যাবে ঝুলে, তোমার গুনার পাল্লা যাবে ঝুলে, বলে মোহাম্মদ রাসূল, খোদার বান্দা যে সে রাসূল, তার কথায় নেই যে কোনো ভুল, খোদার হাবিব যে সে রাসূল, তার কথায় নেই যে কোনো ভুল, সে জামানা।